মাঝে মাঝে তব দেখা পাই, চিরদিন কেন পাই না। মাঝে মাঝে তব দেখা পাই, চিরদিন কেন পাই।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো। আজকে ওয়েদারটা আমাদের এখানে খুব সুন্দর, তো তাই চিন্তা করলাম আজকে ব্যাকয়ার্ডে বসে আমরা খাওয়া দাওয়া করি। বাসায় বলতে আমি, আয়াত আর আনায়া। তাই আয়াত আনায়ার শরীরটা একটু খারাপ দেখে আজকে ওরা স্কুলে যায়নি, ওদেরকে স্কুলে দেইনি। তো দুপুরবেলায় ভাত খাওয়ার জন্য ওদেরকে ডাকলাম। এখানে গরুর মাংস রান্না করেছিলাম, তো গরুর মাংস দিয়ে আয়াত ভাত খাবে। তো আনায়া বলছে আমি ব্যাকয়ার্ডে এত সুন্দর ওয়েদার, একটু ঠান্ডা নেই, চলো ব্যাকয়ার্ডে বসে খাই। তাই আমি ভাবলাম যে ঠিক আছে, আনায়া এতবার বলছে ব্যাকয়ার্ডে বসে খাওয়া দাওয়া করি। আয়াত আমি নাও আনায়া ম্যাডামের জন্য।
এর ঝাল আছে, তাহলে এটা দিতে পারো।
হ্যাঁ পারো, তুমি না বলো ঝাল, তাই তো দিলাম না।
না, এটা দাও।
আচ্ছা পরোটার জন্য। তো আনায়া ম্যাডামের জন্য পরোটা ভাজছি, সে পরোটা দিয়ে মাংসের ঝোল খাবে। আনায়া আবার ভাত একটু কম খায়, তার জন্য এটা রেডি করছি। আজকে আবার ভাবছিলাম যে এত সুন্দর ওয়েদার, একটু পার্কে যাবো ওদেরকে নিয়ে, কিন্তু দেখা যায় যে দুপুরের পরে না ঠান্ডা পড়ে যায়, তো এই জন্য বিকেলের দিকে যাওয়া হয় না, মানে ঠান্ডা থাকে বলে। তা আজকে মনে হচ্ছে খুব একটা ঠান্ডা পড়বে না, দেখি কি করা যায়। আর এই পাশে আমি ভাত চড়িয়ে দিয়েছি, ভাত শেষ হয়ে গেছে। ইমান আসবে একটু পরে, ইমান আবার কাজ আছে, তো তাই ভাতটা চড়িয়ে দিলাম। তো আমি আর আনায়া চলে এসেছি ব্যাকয়ার্ডে খেতে। আয়াতকে দিয়ে এসেছি ঘরে, ও বলছে খাওয়ার পরে আসবে। তো আমি ভাবলাম যে আমরা দুই মামি খাই এখানে, তো আমি আমার জন্য ভাত নিয়ে এসেছি। আর এখানে আছে শালগম, বেগুন আর চিংড়ি মাছ দিয়ে একটা তরকারি রান্না করেছি। আর এটা আছে পাশে লইটা শুটকি। লইটা শুটকি হলে আসলে আমার আর কিছু লাগে না, তো লইটা শুটকি দিয়ে আর বেগুন দিয়ে আর আলু দিয়ে রান্না করেছি এটা। আর এটা হচ্ছে শালগম দিয়ে বেগুন তরকারি, যে এত মজা হয় রান্না করে এর আগে আমি খেয়েছি, কিন্তু এত মজা যে লাগে। সাধারণত শালগমের তরকারিটা আমি এমনি ভাজি করি অথবা গরুর মাংস দিই, কিন্তু এইভাবে যে চিংড়ি মাছ দিয়ে আর বেগুন দিয়ে রান্না করলে এত মজা হয়, এটা না খেলে বুঝতামই না। ইমানের বাবা খেয়েছি, ইমানের বাবা বললো যে অনেক মজা হয়েছে। তো এমন একটা পরিবেশে বাইরে এত সুন্দর ওয়েদার আজকে, এরকম একটা পরিবেশে খেতে কিন্তু দারুণ লাগছে না আনায়া?
হুম।
ভালো লাগছে তোমার এখানে খেতে?
হ্যাঁ।
আর ঠান্ডা তো নেই, যার কারণে খেতে অনেক মজা লাগছে এখানে।
বসতে ভাল লাগছে, এখন তো খাওয়া শুরু করিনি, বসতে ভাল লাগছে। আজকে ওয়েদারটা দেখেন, অনেক কড়া কিন্তু রোদ না, কিন্তু তারপরও খুব সুন্দর, একদমই ঠান্ডা নেই। তা আমরা দুই মামা এখন খাবো। আমি আনায় আবার সে ভাজি খাবে না, সে তার জন্য ঘন করে বুটের ডাল রান্না করতে হয়, যেটা সে পরোটা দিয়ে খায়। তো এইটা তার এই ঘন ডাল আর পরোটা আনায়ের ফেভারিট খাবার না। আর এখানে এই কাঁচামরিচ, সাধারণত শালগমের তরকারিটা আমি একটু ঝাল দিই, কারণ শালগমটা আমার কাছে একটু মিষ্টি মিষ্টি লাগে। তো শালগমটা আমি খুব যে পছন্দ করি তা না, কিন্তু এইবার এইভাবে রান্না করার পরে আমার অনেক ভালো লাগছে তরকারিটা খেতে। আর আমি যখন শালগমটা রান্না করব, তেলের মধ্যে আমি আগে পাঁচফোড়ন দিয়েছিলাম, তারপর অন্যান্য মশলা দিয়েছি, যার কারণে আরও স্মেলটা সুন্দর হয়েছে। আর রান্না শেষ করার আগে আগে একটু ধনেপাতা দিয়েছি, এই জন্য স্মেলটা অনেক সুন্দর। তো শালগম তরকারি আমার একটু মিষ্টি মিষ্টি লাগে দেখে আমি সবসময় এটার ভিতরে একটু ঝালটা বেশি দিই। যদি এমনি ভাজি করি তাহলে কাঁচামরিচ বেশি দিই, আর যেহেতু আমি চিংড়ি মাছ দিয়ে রান্না করেছি আমি মরিচটা একটু বেশি দিয়েছি, তাই আমি জানি বাচ্চারা এটা খাবে না, আমাদেরই খেতে হবে, তাই একটু ঝালটা বেশি দিয়েছি। তারপর আমি সাথে আমার ফেভারিট কাঁচামরিচটা নেই। আমার আর ইমানের বাবার দুজনেরই খাওয়ার সময় কাঁচামরিচটা লাগে, বিশেষ করে দুপুরবেলায়। এখন খাবো মজার শালগম। ওকে আনায়া, তুমি খাও।
হুম।
এভাবে আপনারা কিন্তু ট্রাই করে দেখতে পারেন। জাস্ট পেঁয়াজের মধ্যে হলুদ মরিচ, একটু হালকা ধনিয়া আর চিংড়ি মাছটা এর মধ্যে ভেজে ভালো করে কষাবেন। ওটার ভিতরে অনেকক্ষণ কষানোর পরে যখন তেলটা উপরে উঠে আসবে তখন এর ভিতরে সব আমি বেগুন, শালগম এগুলো দিয়েছি। ওটা ভালো করে কষাতে হবে পানি দেওয়া ছাড়া আগে। তা ভালো করে কষার পরে হালকা একটু পানি দিয়ে, সামান্য পানি দিতে হবে, দিয়ে এটা ঢেকে দিলে তারপরে এর ভিতরে হালকা পানি দিয়ে ঢাকা ঢেকে দেওয়ার পরে দেখবে যে কিছু পর সিদ্ধ হয়ে গেছে। তারপর দারুণ মজা। হ্যাঁ কি সুন্দর রোদ। হ্যাঁ রোদ আম্মি।
আমার এরকম করে আমার পার্কে যেতে দিই, এটা করে আমার পার্কে যেতে দিই।
হুম বিসমিল্লাহ। হুম পার্কে যাবো ইনশাল্লাহ। হ্যাঁ খেয়ে নাও।
ইয়েস।
আমাদের এখানে ঠান্ডা যেতে যেতে হয়তো মে মাস যাবে, মে মাসের মিডিলে গিয়ে হয়তো পুরোপুরি ঠান্ডাটা যাবে, নাহলে এরকম দেখা যায় যে বিকেলের দিকে ঠান্ডা পড়ে সবসময়।
আজকে না,
হুম
আজকে না ফার্স্ট মে।
হ্যাঁ। খাওয়া দাওয়ার পরে বাচ্চাদেরকে নিয়ে একটু বের হয়ে যাচ্ছি। আমাদের বাসার সামনে পার্কে যাব। এটা হচ্ছে আমাদের পার্ক, এই পুরোটাই সামনে পার্ক। আমাদের বাসার সামনে কোনো বাসা নেই, একদম ওই মাথা থেকে এই পর্যন্ত পুরোটাই পার্ক। তো এখন তারা আবদার করেছে পার্কে যাবে, দেখে ওদেরকে নিয়ে যাচ্ছি, যেহেতু আজকে ওয়েদারটা ভালো। আর এর আগে ভিডিওতে যে আপনার দেখিয়েছিলাম যে আমরা আমি যে ফুল গাছ কিনেছি ওই স্টোর থেকে, মানে গাছ কিনেছি, তো ফুল কিনবো না কিনবো না, কিন্তু ফুলটা এখানে রয়েই গেছে, পাতার সঙ্গে একটা ফুল এসেছে। তো যাই হোক, যদি ফুল কেনার ইচ্ছা ছিল না, শুধু পাতা জাতীয় জিনিস আমার কেনার ইচ্ছা ছিল, তো যাই হোক তেমন পাইনি দেখে এটা নিয়ে এসেছি, সবুজ আর ফুলের মাঝখানে মানে ফুল মিক্স করা। আর এটা আছে এখানে, এই একই ধরনের দুটা কিনেছি বাসার সামনে। তো এই গেটের সামনে এই দুটা ফুল, মানে এই দুটা টব এভাবে রাখবো দেখি। আমি ফুল খুঁজছিলাম, মানে গাছ খুঁজছিলাম এতদিন, আর্টিফিশিয়াল গাছ। তো এই টবগুলো আগেই কিনেছি, যে স্ট্যান্ডিং যে টবগুলো আছে এটা আগেই কিনেছি, এবার ওটার জন্য ফুলটা ম্যাচিং কোনো পাচ্ছিলাম না। তো যাই হোক, শুধু পাতা কেনা ইচ্ছে ছিল, সাথে ফুলও এসে গেছে। তো এটা দেখতে এরকম ছিল, বলেছিলাম যে আপনাদেরকে নেক্সট ভিডিওতে দেখাবো পরে যে কি কিনেছি। তো এই দুটা গাছ আমরা কিনেছি। আমরা এখন যাচ্ছি পার্কে, আয়াতের দিকে ওয়েট করছে, আনায়া দোলনায় আছে।
আমার এই পাশে যাবো, ওখানে না, কারণ ওখানে একটা মানুষ আছে। আমি কুকুর সাথে থাকবো।
হ্যাঁ যাও। তো আনায়া চলে এসছে তার পছন্দের পার্কে। এখানে সে একদম উইন্টার থেকে বলছে আসবে আসবে, তো ঠান্ডার মধ্যে তো আসা যায় না। এখন সে আস এখানে এসে খুব খুশি। আর এই পুরা পার্কটার আশেপাশে বাচ্চাদের খেলার ব্যবস্থা আছে, ইভেন বড়দেরও এক্সারসাইজ করার জন্য ব্যবস্থা আছে। একটু দূরে, ওইটা পরে দেখাবো।
স্লাইডে যাব আমার
হ্যাঁ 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 যাও, আমি এখানটা বসি। আনায়া এই তো ইচ্ছা এখানে, আয়া তো ওই দোলনায় গেছে, আমি এখানে একটু বসি।
কই?
হ্যাঁ কারণ আছি এখানে, আমি আছি। এখানে আদর এই দোলনা চড়ছে। এর পেছনে, এই গাছটার পেছনে অনেক বাসা ওইটা। আর এটা হচ্ছে আরেকটা স্কুল। হ্যাঁ মা, হ্যাঁ যাও।
হুম, খেলো। এই গাছের ফুলগুলো যেমন চলে এসছে অলরেডি, যে একটু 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 হওয়া শুরু করেছে। যত বৃষ্টি পড়ছে আস্তে আস্তে পাতাগুলো উঠে যাবে। এই এপ্রিল মাসটা যে গেল, এই এপ্রিল মাসটাই এরকম বৃষ্টি বৃষ্টি পড়েছে। আর এতে গাছের সব ফুলগুলি ফুটে গেছে, এই সব ফুল আসছে আস্তে আস্তে। নেক্সট উইকের মধ্যে ইনশাল্লাহ সব পাতা ভরে যাবে। যখন উইন্টার আসে তখন মনে হয় কি যে আল্লাহ, এমনভাবে পাতা পড়ে গেল, গাছগুলি এমনভাবে খালি হয়ে যায় যে এই পাতা উঠতে মনে হয় কম করে হলে এক মাস দুই মাস লাগবে। কিন্তু অবাক করা বিষয় হচ্ছে সামার আসার সাথে সাথেই, মানে সামার নয় স্প্রিং টাইমটাতে আস্তে আস্তে যখন বৃষ্টি পড়ে, বৃষ্টিতেই এক সপ্তাহের মধ্যে, এক সপ্তাহ কি দশ দিনের মধ্যেই পুরা পাতা যত মানে যত গাছ খালি দেখতে পাচ্ছেন সব একদম সুন্দর ভরে যায়, একটু সময় লাগে না। হ্যাঁ মো করো।
ক্লাইম্ব করবো।
আনায়া পার্কে খেলতে আসছে, খেলে একটু একটু খেলে, আর এই বেঞ্চটার মাঝখানে আবার শুয়ে থাকে কিছুক্ষণ, আবার খেলে আবার শুয়ে থাকে। তা এখন আবার সে খেলার মুডে আছে। এই দূর থেকে ওই বিল্ডিংটা দেখা যাচ্ছে, ওইটা হচ্ছে আনায়ার স্কুল। আর এখান থেকে আমাদের বাসা দেখা যায় না, এর মাঝখানে একটা পার্ক।
মাঝে মাঝে তব দেখা পাই, চিরদিন কেন পাই না। মাঝে মাঝে তব দেখা পাই, চিরদিন কেন পাই না।
আমার টাইমে যে কিভাবে তিন চার মাস চলে যায় চোখের নিমেষে এটাই পাওয়া যায় না। আলহামদুলিল্লাহ এত ভালো ওয়েদার থাকে, আর বাইরে যেখানেই যাই মানে পার্কে গেলেও মনে হয় শান্তি লাগে এখানকার ওয়েদার। তারপর যে পার্কেই যাই অনেক গাছপালা থাকে, মানে পরিবেশটা আসলে সুন্দর, যার কারণে হয়তো এই সামারটা এত তাড়াতাড়ি চলে যায় টেরই পাই না যে কখন চলে গেল। আর এমনি উইন্টার টাইমে যেন সময় যেতে চায় না, বোরিং লাগে। তখন দেশের কথা তো মনে হয়, সবার কথা বেশি মনে হয়। একা একা যখন থাকবেন তখন দেশের কথা, ভাই বোনের কথা, মা বাবার কথা অনেক বেশি মনে হয়। আর এমনি তো আসলে পরিবারটা অনেক জরুরি।
জীবনে আপনি যখন বিপদে পড়বেন তখন একমাত্র আপনার পরিবারই আপনার পাশে এসে দাঁড়াবে, আপনার ভাই বোনরা, আপনার মা বাবা। ভালোবাসাটা সারা জীবনের। আপনার যে কোনো সমস্যা, যে কোনো বিপদে তারা আপনার পাশে থাকবে, আপনাকে বুঝবে, আপনাকে চিনবে। তো এই জন্য পরিবারটা অনেক বেশি জরুরি। আর আপনি যদি বিবাহিত হন তাহলে আপনার স্বামী, আপনার সন্তানরা, আপনার মা বাবা, ভাই বোনের সাথে সাথে তারা আপনাকে সাপোর্ট দিবে, অথবা আপনার স্ত্রী, আপনার সন্তানরা আপনাকে সাপোর্ট দিবে। এই জন্য পরিবার অনেক বেশি জরুরি। এই জন্যই যত কাজ, যত কিছুই আমাদের এই দেশে থাকি না কেন, আমরা যত ব্যস্ততায় থাকি না কেন, পরিবারটাকে সময় দেওয়া অনেক বেশি অনেক বেশি জরুরি। এখানে সবাই কাজ করে, বেশিরভাগ মানুষই বেশিরভাগ মানুষই বাইরে কাজ করেন, কিন্তু তারা ঠিকই সময়টা দেওয়ার চেষ্টা করে তার ফ্যামিলিকে। কারণ সবাই জানে যে বাচ্চারা ঘুরে ফিরে বাবা মাকে এখানে শুধু পায়। তো তাদের কাছে এই মা বাবা কাছে থাকার গুরুত্বটা অনেক বেশি। আর বাবা মার কাছে সন্তানকে কাছে পাওয়ার যে একটা আনন্দ, এখানে আমরা বেশি উপলব্ধি করতে পারি। কারণ ঘুরে ফিরে আমাদের তো আমরাই আমরাই, এছাড়া বাইরে মানুষ তো কেউ নেই, বন্ধু বান্ধব আছে, কিন্তু পরিবার বলতে তো আমরাই কয়জনই না। এই জন্য প্রতিটা মানুষই কিন্তু পরিবারের গুরুত্বটা এখানে বোঝে। যত কাজই করুক না কেন, ঠিকই দিন শেষে পরিবারকে সময় দেওয়াটা এখানে মানুষটা খুব, এখানকার মানুষরা খুব বেশি গুরুত্বপূর্ণ মনে করে।
মাঝে মাঝে তব দেখা পাই, চিরদিন কেন পাই না। মাঝে মাঝে তব দেখা পাই, চিরদিন কেন পাই না। ওহে কি করিলে বল পাইব তোমারে, রাখিব আখিতে আখিতে। ওহে কি করিলে বল পাইব তোমারে, রাখিব আখিতে আখিতে। ওহে এত প্রেম আমি কোথা পাবো না, এত প্রেম আমি কোথা পাবো না, তোমারে হৃদয়ে রাখিতে আমার সাধ্য কি বা তোমারে দয়া না করিলে কে পারে, তুমি আপনি না এলে কে পারে হৃদয়ে রাখিতে। মাঝে মাঝে তব দেখা পাই, চিরদিন কেন পাই না। মাঝে মাঝে তব দেখা পাই, চিরদিন কেন
Please like, share and subscribe our channel. Thank you.